Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। তো তোমাদেরকে আজকে দেখো, দেখেই বুঝতে পারছো এখানে লেখা আছে চেন, আর অবশ্যই আমি একটা চেন নিয়ে নিয়েছি। তো আজকে আমি তোমাদের সম্পূর্ণ চেন বসানো এ টু জেড দেখিয়ে দেবো। তো এটা দেখো আমার একটা চৌকো গলা, পিছনের পিঠ হবে। তো এই চেন বসিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো একদম খুঁটিনাটি, একদম প্রথম থেকে। কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা কিন্তু দেখবে অবশ্যই। তো চলো আমরা চেনটা বসানো দেখে নিই। চোদ্দ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি, দেখেই বুঝতে পারছো। প্রথমত আমি কি করব, পার্ট টাইপের আছে, এই সাইডে সেলাই করতে হবে না, আর এই দুই সাইডে আমি আগে সেলাই করে নেবো। এরকমভাবে একটু জাস্ট এরকম ফোল্ড করে সেলাই করে নেবো। তো দেখো আমি এটা ফোল্ড করেছি, করে এবার আমি সেলাই করে নেব। এখানে শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু আমি এটা একটু ফোল্ড করে নেব, না হলে পরে অসুবিধা হয়ে যাবে। এটাও আমি সেলাই করে নেব। এটা আমি ফোল্ড করে নিয়েছি। দেখো চেন বসানো পট্টিটা আমি সাইড থেকে সেলাই করে নিই। এবার দেখো এই পট্টিটা একদম মিডিল থেকে আমি সোজাসুজি দাগ টেনে দিয়েছি, আর আমি এটা তোমাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু আমি চোদ্দ ইঞ্চি নিয়েছি। এবার দেখো এই যে সোজা দাগ টেনে নিয়েছি, এই সোজা দাগটা আমি কিন্তু ঠিক এর এই মিডিল পজিশনে বসাবো। তোমরা এরকম দাগ টেনে নিতে পারো সোজাসুজি। তো আমার এখানটা একটা ভাঁজ পড়ে আছে, ওই জন্য আমি আর দাগ টেনে নিচ্ছি না, ঠিক এখানে মিডিল পজিশনে বসিয়ে দিলাম। এটা একদম স্ট্রেট সোজাসুজি রাখার জন্য এরকম করে পিন মেরে নিয়ে রাখতে পারো, কেন এটা রাখলে কি হবে, সরে যাবে না। তো আমি কটা পিন মেরে নিচ্ছি এখানে। দেখো একদম মিডিল যে ভাঁজটা আছে সেই ভাঁজের সাথে আমি কিন্তু এই দাগটা বসিয়ে দিয়েছি। দেখো আমি পিন বসিয়ে নিয়েছি এখানে। এবার দেখো এই যে সোজা আমি দাগটা টেনেছি, আর দেখো এই পট্টিটা কিন্তু আমি কিভাবে বসিয়েছি সেটা খেয়াল রাখবে। দেখো এইটা কিন্তু আমাদের চুড়িদারের সোজা পিঠ, আর এরও দেখো এইটা কিন্তু সোজা পিঠ। তো সোজা পিঠের সাথে চেনের পট্টির সোজা পিঠটা আমি এরকম সোজাসুজি বসিয়ে দিয়েছি। এবার আমরা কি করব, এই যে আমি দাগটা টেনেছি এই দাগের আমি এই সাইড থেকে সেলাই করে নিয়ে আসবো। তো তোমরা দেখো আগে আমাদের দেখতে হবে যে এইটা আমরা কত দূর পর্যন্ত সেলাই করে নিয়ে আসবো। এই পট্টিটা আমি নিয়েছি চোদ্দ ইঞ্চি। এবার আমাকে দেখতে হবে চেন আমি কতটা লম্বা বসাবো। দেখো এটা আমি চোদ্দ ইঞ্চি পরিমাণে নিয়েছিলাম, তাহলে আমি এইখান থেকে দুই ইঞ্চি বাদ রেখেছি, তার মানে আমার চেনটা আমি বসাবো বারো ইঞ্চি। তো দেখো এইখানটা আমি সূচটাকে রেখে দিয়েছি এরকমভাবে, রেখে দিয়ে আমি এটাকে এরকমভাবে ঘুরিয়ে নিলাম। দেখো এই যে ঘুরিয়ে নিয়েছি এরকমভাবে, নিয়ে আমি আবার সেলাই করে চলে আসবো। এই দেখো এইদিকে আমি সেলাই করে চলে এসেছি। এবার দেখো এর পরের কাজ আমাদের কি, এবার এর পরের কাজ দেখো এই যে সেলাইটা আমি করেছি ঠিক এর মিডিল থেকে আমি সোজা কেটে দেব।
খুব সাবধানে কাটবে, এখানে যেন সুতোটা যে পর্যন্ত আমি সেলাই করেছি সেই সুতোটা যেন না কেটে যায়, সেইভাবে সাবধানে কাটবে। তো দেখো তোমরা দেখতেই পেলে আমি কেটে দিলাম। এইবার আমাদের এটা কি করতে হবে, এইটাকে এরকমভাবে ঘুরিয়ে দিতে হবে। দেখো এরকম সুন্দর করে এরকমভাবে ঘুরিয়ে এইদিকে ঘুরিয়ে দিতে হবে। তোমরা দেখো কত সুন্দর বসে গেছে এখানে। দেখো আমি পুরোটাই ঘুরিয়ে দিয়েছি পট্টিটা, দেখো কত সুন্দর গেছে। এবার আমরা কি করব, এই পট্টিটা ঘুরিয়ে দেওয়ার পরে আমাদের এরকমভাবে একদম কানার থেকে একটা চাপ সেলাই দিতে হবে। তো আমি চাপ সেলাই দিই, তোমরা দেখে নাও কোথার থেকে দেবে। দেখতেই পাচ্ছ একদম সাইড থেকে কিন্তু আমি চাপ সেলাই দিচ্ছি। দেখো আমি কিন্তু একদম সেলাইয়ের কোনা পর্যন্ত নিয়ে চলে এসেছি। এবার আমি এটাকে এরকম ঘুরিয়ে নেব। এবার দেখো আবার এই সাইডটা আমরা এরকম ধরে চাপ সেলাই দিয়ে নিয়ে চলে আসবো। চাপ সেলাই দিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর বসে গেছে। এবার উল্টো দিকটা একটু দেখে নাও। দেখো চেনের পট্টিটা এই যে, এইবার আমি জাস্ট তোমাদের উল্টো দিকটা দেখিয়ে দিলাম। এবার দেখো এখানেই কিন্তু আমি চেনটা বসাবো। এবার দেখে নাও চেনটা আমি, এইটা কিন্তু চেনের সোজা দিক, এই সোজা দিকটা কিন্তু ঠিক এরকমভাবে থাকবে, এরকমভাবে চেনের এই দিকটা কিন্তু ঠিক এরকমভাবে এখানে থাকবে, বুঝতে পারছো সবাই? এবার দেখো এই দিকটা আমি একটু এক্সট্রা, ধরো এই পর্যন্ত আমি এক্সট্রা এখানে দিয়ে রাখবো, এখানটা দিয়ে রেখে দেবো। দেখো এখানে দিয়ে রেখেছি। দেখো এখানে আমি এই যে চেনটা বসিয়েছি, চেন কিছুটা কিন্তু এক্সট্রা এইদিকে রেখে দিয়েছিলাম, যেমন পট্টি দুই ইঞ্চি আমি ছেড়ে রেখেছিলাম, তেমন এখানে চেনের কিন্তু দুই ইঞ্চি আমি এক্সট্রা এইদিকে রেখে দিই। এবার দেখো এই চেনটা আমি কিভাবে বসাবো। দেখো দেখো কর্নারে আমি এখানে কিন্তু পিন মেরে রেখেছি যাতে এখানটা আমার নড়াচড়া না করে, সেই জন্য। এবার দেখো চেনটা আমি কিভাবে বসাবো, চেন এরকম ভাবে বসানো যায় যাতে চেনটা দেখো দেখা যাচ্ছে এরকম ভাবে বসানো যায়। আবার কি হবে, এরকম ভাবে বসিয়ে এইটা কিন্তু আবার এইরকম দেওয়া যায়, এরকম ভাবে দেওয়া যায়, হুম এরকম যেন যাতে চেনটা না দেখা যায়, এরকম ভাবেও চেন বসানো যায়। তো আমি এরকম কিভাবে বসাবো তোমরা একটু দেখে নাও। দেখো আমি কি করেছি, দেখো এই যে চেনটা আছে, চেনটা কিন্তু আমি এই পাশটা দিয়ে ঢেকে দিয়েছি। এবার দেখো আমি কিভাবে মেশিনে ধরছি একটু সুন্দর করে তোমরা দেখে নাও। এরকমভাবে চেনটার উপরে রেখেছি, দেখো ঠিক এইভাবে ধরেছি। কিভাবে ধরেছি দেখো, চেনটার উপরে এই পাশটা রেখেছি আর ঠিক একটা চাপ বাকি রেখে এটা বসিয়ে রেখেছি। এইবার আমি সেলাই করে আসবো।
এবার দেখো এখান থেকে আমি পিনটা সরিয়ে নেব। মোটামুটি এই চেনের উপরে এইটাকে এরকমভাবে হাত দিয়ে ঢেকে রাখবো। আবার দেখো এই পিনটাও আমি তুলে নেব। এই জায়গাটা একটু সুন্দর করে করবে তোমরা। এখানে যে পিনটা মারা ছিল পিনটা আমি তুলে নিচ্ছি, নিয়ে দেখো আরেকটু নিচে আমি নামিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি সূচটাকে বসিয়ে রেখেছি। এবার এইভাবে আমি ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে আমি তার উপর দিয়ে সেলাই করে এসেছি, আবার এরকমভাবে ঘুরিয়ে নেব। তো দেখো এই পাশটা আমার সেলাই হয়ে গেছে। দেখো আমি কীরকমভাবে লাগিয়েছি, দেখো এটা দেখে বুঝতেই পারছো। এবার এই সাইড থেকে যে আমি ঘুরিয়ে নিয়েছি সেখান থেকে আমরা কী করব, এই যে আমি চাপ সেলাইটা দেখে দিয়েছিলাম দেখতে পাচ্ছ, ঠিক এই সেলাইটা কি করব দেখো, এই সেলাইটা একদম এরকম চেনের গায়ে গায়ে রেখে দেবো এরকম, দিয়ে এই চাপ সেলাইয়ের উপর দিয়েই আমি সেলাই করে নিয়ে আসবো। তো তোমরা দেখো, দেখো আমি কিন্তু এই পাশটা দেখো একদম চেনের গা বরাবর আটকে রেখেছি, রেখে আমি সেলাই করছি। দেখো একদম চেনের গা বরাবর আটকে নিয়ে গেছি। আর এই পাশটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর লাগছে এখানটায়। তো দেখো এখানে হয়ে গেছে। দেখো চেন আমার বসানো হয়ে গেছে। চেন এই যে এরকমভাবে দেবে, দিয়ে কি করবে এর সমান সমান করে বা একটু এক্সট্রা রেখে কেটে দেবে। তো আমি এটা আমার চৌকো পট্টি, তোমরা দেখেছো আমি চেন লাগানোর সময় ওটা চৌকো পিঠ ছিল। তো এইটা আমার চৌকো পট্টি। আমি কি করব দেখো এরকমভাবে আগে এই উল্টো দিকটা এরকমভাবে ফোল্ড করে জাস্ট এক সুত পরিমাণে ফোল্ড করব, করে সেলাই করে নেব প্রথমে। এটা আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি, সেলাই করে নেব, ফোল্ড করে সেলাই করে নিয়েছি। দেখো আমি এবার পট্টির মিডিলটা এখান থেকে কেটে নেব। দেখো এইবার আমি পট্টিটা কিভাবে বসাবো দেখো, প্রথমে তোমরা কি করবে একটু এক্সট্রা রাখবে, রেখে এই দিকটাতে এরকমভাবে দেবে। দেখো এক্সট্রাটা আমি এই দিকে উল্টে দিলাম, এটা কিন্তু আমাদের চেনের বা চুড়িদারের সোজা পিঠ। তো আমি সোজা পিঠের উপরে পট্টিটা দেখো সোজা পিঠটা এর গায়ে লাগিয়ে দিয়েছি, দিয়ে দেখো পট্টিটা কিন্তু এই দিকে একটু এক্সট্রা ঘুরিয়ে দিয়েছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘুরিয়ে দিয়েছি আর আগেই দেখিয়ে নিয়েছি। তারপরে কি করবে এই কোনার সাথে এই কোনাটা মিল করে বসিয়ে নেবে। দেখো এবার আমি এখান থেকে সেলাই করে নিয়ে দেখো কোনার সাথে আমি কোনাটা মিলিয়ে রেখেছি। কর্নার থেকে আমি কিন্তু পার করে একটু চলে এসেছি। এবার আমি সূচ বসিয়ে রেখে এটাকে ঘুরিয়ে নেব। এটা ঘুরিয়ে নিয়েছি, নিয়ে দেখো দেখো এখানে কিন্তু আমার এই সাইডের পট্টি বসানো হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, একদম এই যে সেলাই করেছি তার কর্নার পর্যন্ত কেটে দিতে হবে।
দেখো আমি কেটে দিয়েছি, এমনভাবে কাটতে হবে যেন এই সুতোটা না কাটে। এবার দেখো এটাকে আমি এরকমভাবে ধরে এরকম ঘুরিয়ে দেবো। দেখো আমি ঘুরিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে। এবার আমাদেরকে এরকমভাবে দেখো ঘুরিয়ে দিয়েছি, চাপ সেলাই দিয়ে নিয়ে আসতে হবে। তো এটা তোমরা দেখে নাও। দেখো আমি পট্টিটা ভিতরের দিকে ঘুরিয়ে দিয়েছি, দিয়ে একদম কানা দিয়ে চাপ সেলাই দেব। দেখো একদম কর্নারে সূচটা বসিয়ে রেখেছি। এবার আমি এটাকে এরকমভাবে ঘুরিয়ে নেব, নিয়ে এবার চাপ সেলাই দিয়ে দেবো। তো দেখো ফাইনালি আমার চেন বসানো হয়ে গেছে এবং আমি চৌকো পট্টিটাও বসিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে পিছন দিকটা দেখো। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর একজন আমাকে কমেন্টে জানিয়েছিল যে ম্যাডাম আপনি চেন বসানোটা একটু দেখাবেন, চুড়িদারের চেন বসানোটা। তো দেখো এটা আমি তোমাদেরকে বসিয়ে দেখিয়ে দিলাম। তো তোমরা চেষ্টা করবে এরকমভাবে। দেখো একটা পদ্ধতি আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আরও যদি তোমরা অন্য অন্য সিস্টেম বা পদ্ধতি যদি অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেইটাই দেখাবো। আর নতুন নতুন কোনো কিছু তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কমেন্টে তোমাদেরকে উত্তর দেব। আর তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।